মাত্র এক ভিডিওতে অর্থনীতির দ্বিতীয় পত্রের প্রতিটা টপিক কিভাবে চিত্রের মাধ্যমে অ্যান্সার করবা তাই জেনে যাবা আজকের এই ভিডিওতে। তাই চলো শুরু করা যাক। অর্থনীতির দ্বিতীয় পত্রের আমাদের পুরো বইটাই থিওরির উপর ডিপেন্ডেন্ট, অ্যান্ড that's why তোমরা সবচেয়ে বেশি প্রবলেম ফেস করো থিওরিটিক্যাল কোশ্চেনের অ্যান্সার করতে গিয়ে। আজকে তোমাদেরকে আমি প্রপারলি দেখিয়ে দেবো প্রতিটা টপিক কিভাবে তোমরা চিত্রের মাধ্যমে খাতায় অ্যান্সার করবা। তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, যেই টপিকগুলোতে থিওরি সবচেয়ে বেশি সেখানে যদি তুমি চিত্রের মাধ্যমে অ্যান্সার করো অন্যদের থেকে তুমি একটু বেটার মার্ক পাবা। আমি এখানে এশিয়াটিক সমাজ ব্যবস্থার একটা চিত্র নিয়ে এসেছি, দেখো কিভাবে করে অ্যান্সার করবা। এশিয়াটিক সমাজ ব্যবস্থায় আমাদের টোটাল এই যে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা টপিক আছে। দেখো আমি প্রতিটা টপিকের মেইন জিস্ট কিন্তু এখানে নিয়ে আসছি, কিন্তু অনেক বেশি তথ্য কিন্তু আমি প্রদান করি নাই। এশিয়াটিক সমাজ ব্যবস্থা বলতে কি কি বোঝায়? প্রথমত এশিয়াটিক সমাজ ব্যবস্থার উৎপত্তি করেছে কার্ল মার্কস ষোলোশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দে। ডান, আমি প্রথম পয়েন্ট দিয়ে দিছি। এরপরে বিচ্ছিন্ন গ্রাম। এশিয়াটিক সমাজ ব্যবস্থায় সর্বপ্রথম এত ধরনের গ্রাম চলে আসছে। দেখো এখানে লিখে দিছি অসংখ্য গ্রাম একসাথে উৎপত্তি হয়েছে। তার মানে কি আমাদের তোমার শহরাঞ্চলগুলো ভাগ হয়ে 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 গ্রামে রূপান্তর হয়েছে, মানে মানুষ গুচ্ছবদ্ধভাবে বসবাস করা শুরু করছে। এরপর আছে চাষিরা, তার মানে তাদের নিজের ইচ্ছা মতো তারা চাষবাস করা শুরু করছে এশিয়াটিক সমাজ ব্যবস্থা, তার মানে এশিয়া মহাদেশের এই সমাজ ব্যবস্থাতে। এরপরে আমাদের আছে কি দেখো স্বনির্ভরতা। এই যে চাষিরা ইচ্ছা মতো জমি চাষ করা শুরু করছে, এর মাধ্যমে মানুষ স্বনির্ভর হয়েছে, ইচ্ছা মতো নিজের মতো করে সে উৎপাদন করতে পারছে। এরপরে আছে হলো বিনিময়। আমরা জানি নিজের প্রয়োজন মেটানোর জন্য যে বিনিময় বা দ্রব্য আদান প্রদান করাকে বিনিময় বলা হয়। অ্যান্ড এরপরে আছে কুটির শিল্পের উৎপত্তি হয়েছে সর্বপ্রথম এই এশিয়াটিক সমাজ ব্যবস্থায়, যেখানে হাতের বোনা কাপড় আমরা যেটা সবচেয়ে ভালো উদাহরণ হিসেবে জানি। সো মেইন বিষয়টাই হলো অর্থনীতির দ্বিতীয় পত্রের প্রতিটা টপিক তুমি এইভাবে করে নিজের খাতায় নোট করে ফেলবা চিত্রের উপর ভিত্তি করে। এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝে গেল অর্থনীতির দ্বিতীয় পত্রের একটা কমপ্লেক্স টপিককে কিভাবে চিত্রের মাধ্যমে তুমি তোমার খাতায় লিখে আসতে পারবা। তুমি অর্থনীতি দ্বিতীয় পত্রের আর কোন টপিকের ভিডিও চাও সেটা জানিয়ে দাও এই ভিডিওর কমেন্ট সেকশনে, এবং এই টপিকটা ভুলে যেতে না চাইলে ভিডিওটা এখনই সেভ করে রাখো।